আপনি কি চান ভূমিকম্প শুরু হওয়ার আগেই কয়েক সেকেন্ড পূর্ব মুহূর্তে আপনার ফোনে অ্যালার্ম বেজে উঠুক? হ্যাঁ, গুগল এমন একটি সেটিং 2020 সালেই করে রেখেছে, কিন্তু আমরা অনেকেই জানি না। তো আসুন, ওই সেটিংটা যদি আমরা অন করে রাখি তাহলে কিন্তু ভূমিকম্প চলাকালীন বা কয়েক সেকেন্ড আগ মুহূর্তে আমরা টের পেয়ে যাব। তো চলুন আমরা সেটিংটা কীভাবে করতে হয় আমরা দেখে নেই।
আমরা চলে আসব আমাদের সেটিং অপশনে। সেটিং অপশনে আমরা সার্চ দেব আর্থকোয়াক অ্যালার্ট লিখে, এরপরে এটা চলে আসবে। সেটি অফ থাকলে আমরা অন করব। দেখতে পাচ্ছেন সবুজ কালার হয়ে গেছে। নিচে আসবো, লেখা আছে সিএ ডেমো। এখানে ক্লিক করে আমরা আমাদের ফোনে কী ধরনের অ্যালার্ম বাজবে তা আমরা জানতে পারবো এবং এই ধরনের একটি চিত্র আসবে, সাথে একটি অ্যালার্ম বাজবে। সেই অ্যালার্মটি আমাদের মনে রাখতে হবে এবং তার সাথে অবশ্যই আমাদের ফোনের ডাটা অথবা ওয়াইফাই এবং সাথে লোকেশনটা আমাদের অন করে রাখতে হবে।